বন্ধুরা, আজকে আবারও আমরা একটি নতুন জঙ্গলের ভিডিও নিয়ে এসেছি। আচ্ছা, আমি যে জঙ্গলটি দেখাচ্ছি, একটা জিনিস আপনারা খেয়াল করেছেন, এখানে পুরোটাই দেখুন সবুজতায় মরা এবং প্রতিটি গাছ দেখুন কচি পাতায় সেজে উঠেছে এবং আগামী দিনের একটা যে শুভ সূচনা তারা যেন তাদের নতুন এই বস্ত্র পরিধানের মধ্য দিয়ে যেন প্রকাশ করবার চেষ্টা করেছে। কিন্তু প্রবলেম কোথায় জানেন তো? আমাদের মতো সাধারণ মানুষ, আমরা যারা এই জঙ্গলটাকে সুন্দর রাখতে জানি না বা চাই না, এই সমস্ত মানুষগুলোর জন্য এই জঙ্গলে কি ক্ষতি সাধন হয় আমি এক্ষুনি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে এই জঙ্গলটি যেটি দেখলেন, আর তারপরেই এই একদম পাশে আজকের বর্তমান অবস্থাটা দেখুন আপনি। এই যে আমি নিচটা দেখাতে চাইছি, আশা করি বুঝে গেছেন, অস্পষ্ট কিছুই নয়। ভালো করে দেখুন, এখানে কেউ আগুন লাগিয়েছিল, কেউ বা কারা আগুন ধরিয়ে দিয়েছিল। এবার জঙ্গলে একবার আগুন লেগে গেলে সে আগুন কিন্তু নেভে না। এবার আমি গাছগুলোকে দেখানোর চেষ্টা করছি, গাছগুলো সবই মুহ্যমান এবং সবগুলোই কিন্তু ঝলসে গেছে। এই শুরুতে যেখানে এখনও আগুনটা ছড়িয়ে পড়েনি সেখানে সবুজতা এবং সজীবতা, আর এইখানকার অবস্থাটা দেখুন, গাছগুলো সবই মুহ্যমান এবং তারা বাঁচবে কি না সেটাও একটা প্রশ্ন চিহ্নের মুখে। তো এই অবস্থায় কি বলবেন বা কি করা উচিত মানুষজনকে? আমার মনে হয় যে বা যারা এই কাজটা করে, আপনি দূরে ধোঁয়াটা দেখতেই পাচ্ছেন, আশা করি আশা করি পরিষ্কার হবে বিষয়টা। কি হয়, এখানে শুধু গাছগুলো যে মারা যাচ্ছে তা কিন্তু নয়, ছোট ছোট অনেক কীটপতঙ্গ, জন্তু, জানোয়ার যারা এই মাটিতে বা গর্তের মধ্যে বাস করে, তারা কিন্তু সবাই সবাই এই মৃত্যু মিছিলে তাদের পরিণত হয়, সবাই কিন্তু মৃত্যুর কবলে ঢলে পড়ে। একটু আমি জুম করার চেষ্টা করছি, আমি একটু আপনাদের আগুনটা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে এখনও যেভাবে আগুন জ্বলছে জঙ্গলে, তাতে করে একটা প্রাণী জগতের বিপুল পরিমাণ ক্ষতির শিকার কিন্তু হতে হয় বা হতে হচ্ছে। এই যে আগুনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা রাত্রিবেলা হলে পরিষ্কার কল্পনা করতে পারতেন কি ভয়ঙ্কর আগুন লেগেছে। এবং জঙ্গলে এই আগুন লাগলে এটা মাসাবধি কাল পর্যন্ত কিন্তু চলতে পারে, এটা কিন্তু থামবার কোনো রকম সম্ভাবনা দেখা যায় না। যত দূর পর্যন্ত নিচে শুকনো পাতা পড়ে থাকে তত দূর পর্যন্ত এটা হতে থাকে। এই আগুন এখন ব্যাপক আকার ধারণ করে তার একটাই কারণ, এই কিছুদিন আগেই বুঝতে পারছেন গাছে কচি পাতা হয়েছে, গাছের সমস্ত পাতা ঝরে গিয়ে আমরা জানি যে শাল গাছ পর্ণমোচী জাতীয় বৃক্ষ, সুতরাং তার সমস্ত পাতা ঝরে গিয়ে এই মুহূর্তে কচি পাতায় সেজে উঠেছে। তার মানে তার তলদেশটি পুরোটি কিন্তু শুকনো পাতায় ভরা। সুতরাং সেই আগুন একবার লেগে গেলে সেই আগুন যে নেভা সম্ভব নয় সেটা কল্পনাই করতে পারছেন, এবং এটাও কল্পনা করতে পারছেন আশা করি যে এই সমস্ত গাছগুলো তো এক মৃত্যুর মুখে ঢলে পড়ছেই, সাথে সাথে যে সমস্ত জঙ্গলি জন্তু জানোয়াররা এবং ছোট ছোট কীটপতঙ্গরা রয়েছে তাদের কিন্তু পুরো জীবচক্রটা নষ্ট হতে বসে বা হয়ে যায়। এবং গাছের মধ্যে যে পাখিরা বাসা বাঁধে তারা যদি সেখানে ডিম পেড়ে থাকে সেই ডিমগুলো পর্যন্ত নষ্ট হয়ে যায়, সদ্যজাত ছানাগুলো নষ্ট হয়ে যায়। সুতরাং একটা ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে হয় সমস্ত জীবকুলকে। তাই যে বা যারা এই অপকর্মগুলি করে থাকেন তাদের কাছে আমার তরফ থেকে একটি বিশেষ অনুরোধ, দয়া করে এই জাতীয় কাজটি করবেন না। কারণ আপনার জীবনটি আপনার কাছে যতটা উপভোগ্যময় বা সুন্দর, মনে রাখবেন প্রতিটি জন্তু জানোয়ারের কাছে কিন্তু ভগবান প্রেরিত সেই যে জীবন সেটিও আশা করি ঠিক সেই রকমই, তাদের কাছেও তার মূল্য রয়েছে। সুতরাং তার এবং তার পরিবারকে মূল্য দিন, জীবচক্রকে বাঁচতে দিন, পরিবেশকে বাঁচতে দিন, এরকম কাজ থেকে প্লিজ দূরে থাকুন।
Never. Never. Never.